গাইস, কোনো একদিন সলো vs স্কোয়াড আমি ল্যান্ডিং করি ক্লক টাওয়ারে, বাট বড় বিষয় হচ্ছে এখানে আমার সাথে ফুল একটা স্কোয়াড ল্যান্ড করে, বাট অলরেডি এনিমি কিন্তু আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দিছে। তো এরপর আপনারাই দেখেন। তো এইখানে আমার কাছে নাই কোনো ওয়াল, তো পালানো ছাড়া আর কোনো উপায় দেখতেছিলাম না।
Double kill.
তো এরই পরপর ওর আরও একটা টিমমেট আমার উপরে রাশ দিয়ে দেয়।
Triple kill.
তো এটাকেও আমরা নক করে ক্লিয়ার করে দিই। দেন এরপর আর কোনো ওর টিমমেট পাওয়া যায় নাই।